শুধুমাত্র যে কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করে কৃষিতে উন্নতি সম্ভব এমনটা কিন্তু একদমই নয়। বর্তমানে আমরা কৃষকের জমিতে গিয়ে দেখতে পাই তারা যথাসম্ভব কম করে কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করার চেষ্টা করছেন। সেক্ষেত্রে তারা ব্যবহার করছেন জৈব পদ্ধতি। জৈব পদ্ধতি ছাড়াও প্রাকৃতিক পদ্ধতিতেও যে কৃষি সম্ভব সেই উদাহরণও কৃষিবার্তার আগে আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। আমি দেবস্মিতা, কৃষিবার্তা আপনাদের সকলকে জানাই স্বাগত। কিভাবে কেমিক্যাল ফার্টিলাইজার থেকে দূরে সরে এসে কৃষি সম্ভব সেই বিষয়ে কিছু তথ্য দিতে আজ আমরা চলে এসেছি দক্ষিণ 24 পরগনা জেলার ডায়মন্ড হারবারে theneotiauniversity-তে। এখানে একটি বিশেষ কনফারেন্সের আয়োজন করা হয়েছে, যে কনফারেন্সে এই বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন ছাত্রছাত্রীরা বিভিন্ন বিষয়ের ওপর তাদের পোস্টার প্রেজেন্টেশন দিচ্ছেন, যার প্রধান বার্তা দেওয়া হচ্ছে যে বিভিন্ন অর্গানিক ফার্মিং, সয়েল প্রতিরোধকে কিভাবে রক্ষা করা যায় বা অন্যান্য পদ্ধতির মাধ্যমে কৃষিক্ষেত্রে উন্নতি সম্ভব। এবং সেই বিষয়ে আরও তথ্য জানতে আমরা বর্তমানে আমাদের সঙ্গে পেয়ে গেছি theneotiauniversity-র উদ্যান পালন দপ্তরের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ডক্টর ইমন স্যারকে। আমরা স্যারের সঙ্গে কথা বলে আরও বিস্তারিত তথ্য জেনে নেব। নমস্কার স্যার।
নমস্কার।
এখানে স্যার আমরা দেখতে পেলাম যে প্রচুর পোস্টার প্রেজেন্ট করা হয়েছে, তো এখানে কতগুলো পোস্টার এই বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রীরা প্রেজেন্ট করছে?
আমাদের বিশ্ববিদ্যালয়ে বিএসসির প্রায় 53টা পোস্টার এসছে। প্রত্যেকটা পোস্টারের সাথে আমাদের 4-5 জন করে স্টুডেন্ট অ্যাসোসিয়েট আছে। এছাড়াও আমাদের বিশ্ববিদ্যালয়ে এমএসসি স্টুডেন্টরাও এখানে পোস্টার প্রেজেন্ট করেছে। এছাড়াও বাইরের ইউনিভার্সিটি থেকেও অনেক স্টুডেন্টরা এসছে, অনেক প্রফেসররা এসছে যারা এখানে পোস্টার প্রেজেন্ট করছে।
আচ্ছা, এখানে পোস্টার প্রেজেন্টেশনের মাধ্যমে দর্শকদের বা কৃষককে কি বার্তা দেওয়া হচ্ছে মূলত?
এখানে পোস্টার প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা দর্শকদের মূলত বার্তা দিতে যাচ্ছি যে শুধু কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করেই যে কৃষিতে উন্নতি করা যায় সেটা নয়, এর সাথে আমরা যদি অর্গানিক ফার্মিং করি বা জৈব চাষ করি তাহলেও আমরা কৃষিতে অনেক উন্নতি করতে পারি। এছাড়াও এখনকার দিনে অনেক নতুন নতুন পদ্ধতি এসছে যেগুলোকে আমরা ভার্টিক্যাল ফার্মিংও বলে থাকি। এই ভার্টিক্যাল ফার্মিংয়ের মাধ্যমে আমরা করতে পারি কি, যে শহরাঞ্চলে যেহেতু আমাদের জায়গার অনেক কম, এই জন্য আমরা কি করতে পারি, রুফটপ গার্ডেনিং বা হাইড্রোপনিক্স, এই ধরনের নতুন নতুন যে প্রযুক্তিগুলো আছে সেগুলো ব্যবহার করে আমরা উন্নত জাতের ফসল শহরের মধ্যেই গ্রো করতে পারি। এই বিষয়ে আমাদের সমস্ত ছাত্ররা বিভিন্ন ধরনের পোস্টার এখানে প্রেজেন্ট করেছে।
স্যার, আমরা যে দেখতে পাই এখনকার দিনে কৃষকরা অনেক ক্ষেত্রে আমরা জমিতে গিয়ে দেখেছি যে অর্গানিক ফার্মিং বা প্রাকৃতিক কৃষিটাকে তারা বেছে নিচ্ছে, তো এর ভবিষ্যৎটা কি দেখতে পাচ্ছেন বা এই পোস্টার প্রেজেন্টেশনের মাধ্যমে তার ভবিষ্যৎ কোনো বার্তা কি দেওয়া হচ্ছে?
এই পোস্টার প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা ভবিষ্যৎ বার্তা দিতে যাচ্ছি যে আমরা যত কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করব তত আমাদের কি হবে, আমাদের জমির উর্বরতা আস্তে আস্তে কমতে থাকবে। এবং যদি আমরা কেমিক্যাল ফার্টিলাইজারের জায়গায় যদি জৈবভাবে চাষ করি তাহলে কি হবে, জমির উর্বরতা বৃদ্ধি পাবে, এর সাথেও জমির গুণাগুণ বৃদ্ধি পাবে। এটা তো গেল জমির ব্যাপার। এছাড়াও জমি ছাড়াও আমরা যে ফসল ফলন করছি তার মধ্যেও যদি কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করি তার কিছু পরিমাণে বিষাক্ত পোর্শন তার মধ্যেও থেকে যায়। কিন্তু তার জায়গায় যদি আমরা জৈব চাষ করি তাহলে কি হবে, যে ফসলটা আমরা চাষ করছি তার গুণগত মান অনেক হারে বৃদ্ধি পাবে।
এবং এই প্রেজেন্টেশনের মাধ্যমে কি আশা করছেন যে কৃষকরা কতটা উপকৃত হবে?
এই প্রেজেন্টেশনের মাধ্যমে আমরা আশা করছি যে আমাদের ছাত্ররা যে নতুন নতুন টেকনোলজি নিয়ে তারা ভাবছে, এই ছাত্ররাই যখন এখান থেকে পড়ে বেরিয়ে বিএসসি করে বেরিয়ে বিভিন্ন জায়গায় জব করতে যাবে বা তারা যখন আমাদের কৃষিক্ষেত্রে চাষিদের সাথে কথাবার্তা বলবে বা তাদের বিভিন্ন ট্রেনিং দেবে, তারা তাদের যে উন্নত প্রযুক্তিগুলো আছে যেভাবে জৈব চাষ করা যায় সেগুলো নিয়ে আরও বেশি কৃষকদের সচেতন করতে পারবে।
আমরা স্যারের থেকে কিন্তু এই প্রেজেন্টেশনের মাধ্যমে আগামী দিনের জন্য কি বার্তা দেওয়া হচ্ছে শুনে নিলাম। এবার যারা এই পোস্টার প্রেজেন্ট করেছেন তাদের বেশ কিছু জনের সঙ্গে কথা বলে আমরা জেনে নেব তারা ভবিষ্যৎ প্রজন্মকে কি বার্তা দিতে চাইছেন। আমরা এখানে এসে যারা এই পোস্টার প্রেজেন্ট করছে তাদের মধ্যে বেশ কিছু ছাত্রীকে পেয়ে গেছি, যারা এই theneotiauniversity agriculture ডিপার্টমেন্টের থার্ড ইয়ারের ছাত্রী। তারা পোস্টার প্রেজেন্টেশনের মাধ্যমে কি বার্তা দিতে চাইছে আমরা শুনে নেব। আচ্ছা, তুমি যে এই পোস্টারটা প্রেজেন্ট করেছো এর প্রধান বক্তব্যটা কি?
আমি পোস্টারটা প্রেজেন্ট করেছি মানে ফাইটো এক্সট্রাকশন টেকনোলজির উপরে।
ধরতে হবে না।
তো ফাইটো এক্সট্রাকশন টেকনোলজি হচ্ছে এমন একটা টেকনোলজি যার মাধ্যমে মানে মাটি, আজকাল আমরা জানি যে ফার্মাররা প্রচুর কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করছে বা মাটি বিভিন্ন কারণে হচ্ছে অনেক ক্ষয়ক্ষতি হচ্ছে, মাটিতে হেভি মেটালের অ্যাকিউমুলেশন অনেক বেশি হচ্ছে। তো এইটাকেই হচ্ছে ওভারকাম করার জন্য আমরা এমন একটা টেকনোলজি ইউজ করতে পারি যেটার মাধ্যমে হচ্ছে প্লান্টে ওই জিনগুলোকে আমরা মডিফাই করতে পারবো, যেটা হচ্ছে মাটি থেকে মানে তাদের রুটের মাধ্যমে তারা মাটি থেকে বিভিন্ন হেভি মেটাল বা হচ্ছে এই যে কেমিক্যাল ফার্টিলাইজার, হার্বিসাইড, এইগুলোকে তারা রুটের মাধ্যমে মানে প্লান্টে আপটেক করতে পারে বা সয়েলের মধ্যে অ্যাকিউমুলেট করতে পারে বা কনসেন্ট্রেট করে রাখতে পারে ওগুলোকে, যার ফলে হচ্ছে আমরা সয়েলটাকে ডিটক্সিফাই করতে পারবো।
আচ্ছা, তো এই প্রেজেন্টেশনের মাধ্যমে কৃষককে কি বার্তা দিতে চাইছো বা কৃষকের কতটা লাভ হবে এটা?
কৃষকরা এখন হচ্ছে মানে খুবই কেমিক্যাল ফার্টিলাইজার বা বিভিন্ন ইনসেকটিসাইড, পেস্টিসাইড এগুলো অতিরিক্ত মাত্রাতে ইউজ করে। তো এখান থেকে হচ্ছে মাটিটা প্রচুর পরিমাণে মাটিটার ক্ষয়ক্ষতি হচ্ছে, মাটিটা টক্সিক হয়ে যাচ্ছে, তো যার ফলে তাদের ইল্ড খুব একটা ভালো হয় না। তো এটার মাধ্যমে হচ্ছে আমরা মাটিটাকে ডিটক্সিফাই করতে পারবো। তো মাটি যদি ভালো থাকে তাহলে অবশ্যই ফসলও ভালো হবে, আর ফসল ভালো হলে ফার্মারের হচ্ছে ইনকামও জেনারেট হবে। তো এখান থেকে মানে ফার্মার একটা ভালো ইনকাম জেনারেট করতে পারবে আর তার ফসলটাকেও সে ভালো রাখতে পারবে।
তোমার নাম?
তাবাসসুম ইয়াসমিন।
আমরা শুনে নিলাম এই পোস্টার প্রেজেন্টেশনে বিভিন্ন বিষয়কে যেমন তুলে ধরা হয়েছে, তেমনি এই বার্তা দেওয়া হচ্ছে কেমিক্যাল ফার্টিলাইজার থেকে দূরে থাকতে হবে, তবেই কিন্তু কৃষক জমির স্বাস্থ্যের পাশাপাশি ফসলেরও স্বাস্থ্যের উন্নতি করতে পারবে। আদতে লাভ হবে কিন্তু কৃষকেরই। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার।